এটা SP 160, এটার মডেল আছে প্রায় তিনটা, একটা সরি মডেল মানে কালার আছে তিনটা, ঠিক আছে। একটা ডবল ডিস্ক আছে, তারপরে এই যে এটাই হচ্ছে ডবল ডিস্ক। এটা যেটা দিচ্ছে এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই যে যেমন সেন্সর দিয়েছে, এটা ক্লোজে নিয়ে দেওয়া, যেমন সেন্সর দিয়েছে, তারপর যে আপনার ডিজিটাল। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যেটা দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বাইক আসছে, এটা হচ্ছে SP 160 না, মানে কালার আছে তিনটা, ঠিক আছে। একটা ডবল ডিস্ক আছে, তারপরে এই যে এটাই হচ্ছে ডবল ডিস্ক। এটা যেটা দিচ্ছে এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই যে যেমন সেন্সর দিয়েছে, এটা ক্লোজে নিয়ে দেওয়া, যেমন সেন্সর দিয়েছে, তারপর যে আপনার ডিজিটাল মিটারও দিছে, এই সাইডে আসো, এই সাইডে ডিজিটাল মিটারও দিছে। এ জায়গায় কিন্তু ব্যাটারির ভোল্টেজ মোল্টেজ সবই শেয়ার মানে দেখা যাবে। তারপরে এর কালার কিন্তু অনেকগুলোই, আমি বেশি করতে পারবো না কেননা আমার তো কাজ আছে আর খুব প্যারায় আছি। আর যাই হোক, আর এই একটা কালার ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর কোয়ালিটি করছে। এটা হচ্ছে হয়তো বা ডবল ডিস্ক, আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক লাল কালারের, ঠিক আছে, সিঙ্গেল ডিস্ক লাল কালারের, এটাও খুব গর্জিয়াস, এটার মাইলেজও ভালো। আর এটা SP 160 এটা, ঠিক আছে। তারপরে এটা হেডলাইটও মানে পুরোটাই হচ্ছে যে আপনার এই মতন, মানে SP 125 বাইকটা আছে সেটার মতনই হুবহু, কিন্তু এটার কোয়ালিটি ভালো। এটার প্রাইসটা একটু বলতে পারো ভাই, এটা প্রাইস কত? এটা হচ্ছে ডবল ডিস্ক যেটা, এটা হচ্ছে মনে হয় 2,25,000। আর সিঙ্গেল ডিস্ক, এই যে সিঙ্গেল ডিস্ক 1,97,000 টাকা, ঠিক আছে, 1,97,000। এ জায়গায় অ্যাভেলেবেলই বাইক পাবেন, কোনো সমস্যা নেই আসলে। এটা তো দেখাইলে আমি তো, তাহলে আরো 10 জনকে শেয়ার করবেন, আরো ভালো থাকবেন। আর আসি, আসসালামু আলাইকুম। ওকে।